আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো গ্রামে আইসা পড়লাম বাবার বাড়ি বেড়ানোর জন্য, পিঠাপুলি খাওয়ার জন্য। আরবির স্কুলের পরীক্ষা শেষ হয়েছে, তো এখন আমরা বাড়িতে এসে পড়ছি পিঠা খাওয়ার জন্য। আরবি নানু বাড়ি আসছে, আমার বাবার বাড়ি আসছে। এই যে আমার আয়সা। খাইবে না তুমি? না খাইলে ও যারা খাইতেছে, খাওয়া দাওয়া করতেছে। আর এই পাশ দিয়ে অনেক কিছু আয়োজন করতেছে, মাছ আনছে, মুরগি আনছে, ওগুলো কাটাকাটি করতেছে, আপনাদের দেখাই। পিঠা বানাইবো, চাল ভাঙাই আনছে। ভাত খাবে তুমি? আনিকা, আরে খাওয়াই দাও তো বাবা। এটা কি মাছ রে মা? কাকসি মাছ না? এই দেখেন, 1 কেজি নেই এই জায়গায় কাকসি মাছ, কালকনি মাছ, এগুলা কালীবাউস। এই যে মুরগি আনছে, তো এগুলা কাটাকাটি করতেছে আমার ভাইয়ের বউ। হ্যাঁ হ্যাঁ, পানি খাও যাও। এই যে এখানে মাছ কাটাকাটি করে নিতেছে। ওই যে এখানে একটা বিড়াল দেখা যাইতেছে। তো এই যে চাল ভাঙ্গায় আনছে, পিঠা বানাবে এগুলা, তার জন্য। তো একটু পরে বানাবে, তো আপনাদের দেখাবো। তো গ্রামে আইসা অনেক আনন্দ করতেছি, বাবার বাড়ি আইসা, তো সবকিছু আপনাদের দেখাবো। তো পিঠা বানানোর জন্য এই যে গুলা গুলিয়ে নিলাম। এই যে দেখুন, চিতই পিঠা বানাবো, গুড় দেখাবো আজকে। তো কালকে আবার হলো দেশি মোরগ দেখাবো, তো আজকে হলো গুড় দেখাবো, চিতই পিঠা আর হলো ভর্তা দিয়ে। তো চুলাইটা জ্বালাইতেছি, আগে হলো গুড়িটা হলো ভালো করে গুলিয়ে নিলাম। যেখানে চুলা জ্বালাইতেছি, আগুন ধরাই দিই, তারপর আপনাদের দেখাই। মাটির চুলায় হলো চিতই পিঠা বানাবো। তো এই যে দেখুন আগুনটা জ্বালিয়ে নিলাম, তো অনেক আগুন জ্বলছে, চুলাটার মধ্যে একটু কমিয়ে নিই, তারপরে হলো পিঠা একটা একটা করে দিব। তাওয়াটা গরম হোক। তো এই যে তাওয়াটা গরম হয়ে গেল, এখন একটা একটা করে পিঠা আমি দিয়ে দিই। এই যে এখান থেকে নিয়ে। তো ডাবরটা হইলো ছুটে গেছে। হ্যাঁ বাঁচতাছি।
গুলা কষ্ট হয়েছে।
হ্যাঁ একটু মোটা করে দিই না পাতলা করে দিব প্রভু?
একটা পাতলা এখন মুঠা করে দিছি না।
আর একটু পাতলা করে দিব না?
একটু পানি।
তো এই যে একটা দিয়ে দিতেছি,
গুলা পুষ্ট হয়ে গেছে একবারে।
একটা দিই আর পরে পাতলা করে দিব।
আর একটু পানি দিয়ে।
তো এই যে একটা দিয়ে দিলাম অলরেডি। তো ঢাকনাতে ঢেকে দিই।
তো গাইস এই যে দেখুন পিঠাটা হয়ে গেছে কত সুন্দর, এমনি এমনি আর একটু হবে, এখন উঠাই নিব। তো গাইস দেখুন পিঠাটা হয়ে গেছে, এখন আমি এখান থেকে উঠিয়ে নিব খুব সহজে। দেখুন পিঠাটা যদি হয়ে যায় তাহলে খুব সহজে উঠে যাবে। দেখুন উঠে গেল খুব সহজে। তো আমি পিঠা আমি একটা ভাজে নিলাম ফুলকো ফুলকো। এগুলো দুধে ভেজালে অনেক ভালো লাগতো, কিন্তু আজকে দুধে ভেজাবো না, আজকে হলো এগুলা গুড় দিয়ে আমরা খাবো। তো এই যে একটা উঠে নিলাম, এখানে থাকুক। তার একটা দিয়ে নিই, এখানে আর একটা দিয়ে নিই। তো এই যে চুলার জাল ঢিপি ঢিপি জ্বলতাছে, তো এই যে আর একটা দিয়ে দিতেছি আমি, দিয়ে দিই। তো এটা একটু বড় করে দিলাম, আমার এত ছোটো ছোটো পিঠা বানাতে ভালো লাগে না। তো এখন সরাটা দিয়ে দিই। এভাবে আমি ভাইজে নিই অনেকগুলা। এখন আমরা গুড় দিয়ে খাবো। তো আপনাদের দেখাই, একটা করে ভাইজে উঠিয়ে নিতেছি। তো বাবার বাড়ি আসছি, গ্রামে অবশ্যই শীতের মধ্যে আসছি, তাহলে হইলো পিঠা তো খাবোই, এটা বলতেই হয় না, তাও বললাম। পিঠা খাবো, চিতই পিঠা খাবো, দুধের পিঠা খাবো, বাপা পিঠা খাবো, সব ধরনের পিঠাই খাবো। একটা একটা করে আপনাদের সবাইকে দেখাবো। তো এই যে মাটির ছোলায় পিঠা বানাইতেছি আর গরম গরম খাইতেছি। তো দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, যে ফার্স্ট পিঠা, তাও দেখুন কত সুন্দর, দেখুন পিছনে কত সুন্দর হয়েছে, ভাজাটাও খুব সুন্দর হয়েছে। এখন আমরা খাবো এটাকে, এই যে দেখুন। তো গাইস এই যে দেখুন আর একটা হয়ে গেছে, এটা উঠাই নেই পিঠাটা। তো এই যে পিঠা বানাইলাম, এই যে গুড় নিলাম, এখন আমার আব্বাই খাইবো।
ওই যে গাছে ইয়ে আইছে, আমি দিলে তাই খাম কেউ পয়সা নেবো না, পয়সা ফুরিয়ে লাইছে
তো এই যে দেখুন আমার আব্বাই খাইতেছে, গুড় দিয়ে পিঠা খাইতেছে। আব্বাই না করলে ভর্তা দেখাইবো।
না।
তা প্রথম পিঠা আব্বারে বানাই দিলাম, গুড় দিয়ে খাইতেছে। দুইটা বানানো হয়েছে, আর একটা দিছি চুলার মধ্যে। তা আনিকাও খাইবো, আনিকা কইছিল খাইবো। ভাজা হয়েছে না পিঠা? খাও। দেখুন আমার আব্বাই কত সুন্দর করে খাইতেছে পিঠা। আমার রাজকন্যারও আসতেছে খাওয়ার জন্য। তো আমার রাজকন্যাটা এই যে চলে আসলো পিঠা খাওয়ার জন্য। নাও পিঠা খাও বাবা,
আমি
তো ওটা ধরে নাও, গুড় দেখাও, এখানে বসে বসে খাও।
হাই ইয়ে সময় এখানে একটা গোল হইছে।
সুন্দর হয়েছে। ওই চেয়ারের মধ্যে বসে খাও, যাও গুড় নিয়ে যাও।
গোল এই যে
তো এই যে দেখেন আমার মেয়েরা গুড় দেখাবে পিঠে। তারপরে ছোটকালে এরকম অনেক গুড় দিয়ে পিঠা খাইতাম, তো আজকে মনে পড়তাছে গুড় দিয়ে পিঠা খাওয়ার কথা। এই যে দিয়ে দিলাম আমার মেয়েকে একটু গুড় দিয়ে।
একটা দাও।
একটু নিও নি, ওটা খাই নাও, ওইখানে বসে খাও গা।
তো আমার রাজকন্যাটা এই যে পিঠা খাইতেছে, আমি চুলার পাড়ে বানাইতেছি। আমার আব্বা একটা খাইয়ে গেল, এখন আমার রাজকন্যাটা আসছে খাওয়ার জন্য গুড় দিয়ে পিঠা।
মজা।
মজা হয়েছে তো, মজা হয়েছে বলে বলতেছে আমার রাজকন্যাটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
গুড় দিয়ে খেতে অনেক মজা থাকে।
মিষ্টি না অনেক, আমরাও খাইতাম ছোটোবেলায় এরকম, তাই মনে পড়তেছে কার কার এরকম ছোটোবেলায় এইভাবে গুড় দিয়ে চিতই পিঠা খাইতেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাবার বাড়ি আসছি, বিভিন্ন ধরনের পিঠা খাবো। তো আজকে বানাইলাম চিতই পিঠা, তো কালকে আবার আর একটা অন্য রকমের পিঠা বানাবো। আজকে খাইলাম গুড় দিয়ে, কালকে অবশ্যই একটা দেশি মোরগ আনবো বাচ্চাদের জন্য।
তারপর হচ্ছে দুধ দিয়ে পিঠা বানায় না, এগুলো তারপর রাঁধবে, তারপর দুধ আছে না জাল দিয়ে তারপর দিয়ে দিব, তারপর হয়ে যাবে।
আচ্ছা তুমি খাইও নি। দেখো এখন একটা আল্লাহ হাফেজ দিয়ে দিই সবাইকে। তো একটা আল্লাহ হাফেজ, তো আল্লাহ হাফেজ দিয়ে দিই সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আমি পিঠাগুলো সম্পূর্ণ বানিয়ে শেষ করি, এই যে এখানে বানিয়ে রাখছি, আরও এই যে বানাইতেছি দেখুন, এই যে হয়ে গেছে, এটাও মনে হয় হয়ে গেছে, উঠাইতে হবে।
এখনই একটা লাস্ট না।
তাই এই যে হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিওগুলো আপনাদের মাঝে দিব। আল্লাহ হাফেজ গাইস।